রাখা হয়েছে কেন কর্তৃপক্ষ জবাব দাও দম বন্ধ করবে সাংবাদিকদের রেখে দেওয়া হয়েছে কেন কর্তৃপক্ষ জবাব দাও ইন্টারনেট পরিষেবা বন্ধ কেন কর্তৃপক্ষ জবাব দাও

এখানে কাজ করতে বুঝেছিস তো প্রত্যেকবার যেটা হয় এখানে মিডিয়া সেন্টারটা থাকে আমরা কোনো ব্যাপারটা দেখতে পারি এবার এমন একটা জায়গায় করা হয়েছে যেটা অনেক দূরে আমরা কিছু দেখতে পাচ্ছি না এক মধ্যে আমরা মনে করছি যে কোথাও একটা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা চলবে দু নম্বর হচ্ছে যে আমাদের ওখানে যে মিডিয়া সেন্টার সেখানে চরম অব্যবস্থা সেখানে ইন্টারনেট পরিষেবা ওয়াইফাই নেওয়া হয়নি এমন একটা সামান্য মানে এতটাই গরম আমরা ওখানে বসতে পারছি না তাহলে সব মিলিয়ে এবং আমরা যেটা অনুভব করছি যে কোথাও একটা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে যাতে আমরা সঠিক সংবাদটা মানুষের কাছে পৌঁছতে না পারি আমরা অত দূরে থাকবো না আমরা অত দূরে থাকবো না না ওয়াইফাই পরিষেবা দেওয়া হবে বলা হয়েছিল

ধরুন যদি কোনো রকম অব্যবস্থা হয় বা ভিতরে কোনো রকম কিছু হয়ে থাকে তাহলে আমরা সেই খবরটা পৌঁছাতে পারবো কি পারবো না আমাদের কাছে নির্দিষ্ট করে খবর আছে রিগিং চলছে ইয়ে কাউন্টিং এ গন্ডগোল চলছে আমাদের কাছে আমাদের কাছে খবর আছে আপনি বলুন হ্যাঁ কি না আমরা কেন মানে আমরা কেন আসতে পারবো কি বলেছে তাহলে কি বলি 100 মিটার দূরে করতে বলেছে যেটা মনে করছি আমরা এবং আমাদের কাছে নির্দিষ্ট করে খবর আছে না না আমাদের কাছে নির্দিষ্ট করে খবর আছে যে গণনা কেন্দ্রে ঘাটডুপি চলছে আমাদের কাছে খবর আছে এবং সেইটা যাতে সংবাদ মাধ্যম পরিবেশন করতে না পারে তার জন্য সব রকমভাবে সংবাদ মাধ্যমকে আটকে দেওয়া চলছে এটা আমাদের কাছে খবর আছে এবার আপনারা বলুন কি আপনি মুখপাত্র হিসেবে এসছেন প্রশাসনের আপনি বলুন ঘটনাটা কি না সেটা বাস্তব নয় আপনি যেটা বলছেন সেটা ভিত্তিহীন আচ্ছা আপনি যেটা বলছেন গণনা কেন্দ্রের হচ্ছে পুরোপুরি ভিত্তিহীন এরকম কোন ঘটনা হচ্ছে না

আপনি বলছেন নেই কাউন্টিং শুরু হয়ে গেছে কখন করবেন কাউন্টিং তো শুরু হয়ে গেছে না জেনে না চলছে না বন্ধ আছে ওয়াইফাই পরিষেবা উনি হ্যাঁ বলেছেন রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রুপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার গুপ্ত রোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন